বুধবার বিকেলে ধানমন্ডি আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে তৃতীয় ধাপে উপজেলা নির্বাচন সহ সমসাময়িক বিষয় নিয়ে প্রেস ব্রিফিং করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
ভোটাররা নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে।
উপজেলা নির্বাচন সফল করার চ্যালেঞ্জের জানিয়ে তিনি বলেন, নানা ষড়যন্ত্রের মধ্যেও শান্তিপূর্ণ পরিবেশে তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে ভোট গ্রহণ হয়েছে।
অনেক জায়গা ঘরবাড়ি পড়ে গেছে, রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে। এর মধ্যে পঁয়ত্রিশ শতাংশ বা তার চেয়ে কিছু বেশি আমি বলবো মোটামুটি সন্তোষ।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, নির্বাচনে ব্যর্থ হয়ে বিএনপির গলাবাজি বেড়ে গেছে এবং তাদের আন্দোলন এখন লিফলেট বিতরণে গিয়ে ঠেকেছে।
তারা ভেবেছিল যে নির্বাচনে, জাতীয় নির্বাচনের পর দেশে একটা দুর্ভিক্ষ হবে, অনেক প্রাণহানি ঘটবে। তাদের সেই স্বপ্ন কর্পূরের মতো উবে গেছে। বাংলাদেশে একটি লোকও এর মধ্যে না খেয়ে মরেনি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সভাশেষে এক প্রশ্নের জবাবে সাবেক আইজিপি ও সেনাপ্রধান প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, দুর্নীতির বিরুদ্ধে প্রধানমন্ত্রীর জিরো টলারেন্স, অপরাধ প্রমাণ হলে তাদের শাস্তি হবে।
বেনজিরের যে কেরিয়ার, তার যে পার্সোনালিটি, তাকে তো বাইরে থেকে আপনারা কেউ ভাবেননি। এখন যা শোনা যাচ্ছে, যোগ্যতার জন্যই সেনা প্রদান করা হয়েছে। এখন সে যদি দুর্নীতি করে, তদন্ত হচ্ছে।
অপরাধী হলে কাউকে ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন ওবায়দুল কাদের।
জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে।
ওবায়দুল হক মারুফ, মোহনা সংবাদ, ঢাকা।
যখনই যেটা।